হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তির আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের দ্বিতীয় পর্যায়ের যে আবেদনের ফলাফল সেইটা কিন্তু পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখেই তো প্রকাশিত হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে যে সেই অনুযায়ী কিন্তু আপনাদের যে ভর্তি নিশ্চয়ন, সেই নিশ্চয়নের সময়সীমা দেওয়া হয়েছিল পনেরো সাত দু হাজার চব্বিশ হতে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখ এর মধ্যেই। তো মাঝখানে কিন্তু অনেকের সমস্যা হয়েছিল, নেট সার্ভার বন্ধ ছিল, হ্যান ত্যান অনেক সমস্যার কারণে কিন্তু আপনাদের যে পনেরো থেকে আট আঠারো তারিখের মধ্যে যে নিশ্চয়নের সময়সীমা ছিল এইটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে আপনারা যারা চান্স পেয়েছেন তাদের এই নিশ্চয়নের সময়সীমা পরিবর্তন করা হয়েছে। তো আমরা যদি নোটিশটি ইয়া বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যদি অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করি তাহলে কিন্তু প্রথমেই দেখতে পাই যে মাঝখানে লেখা যাচ্ছে, সেখানে উল্লেখ করেছে দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নের এর যে সময় সেটা ছাব্বিশ জুলাই পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এখানে আপনারা চব্বিশ জুলাই তারিখের আপডেট নোটিশ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে তারা স্পষ্ট করেছে যে চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ হতে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। উক্ত তারিখের মধ্যে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে, অন্যথায় আবেদন ও নিশ্চয়ন বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য, মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের নতুন করে নিশ্চয়নের প্রয়োজন নেই। অর্থাৎ এই দ্বিতীয় পর্যায়ে আপনারা যারা চান্স পেয়েছেন তারা এই ছাব্বিশ তারিখের মধ্যেই যদি আপনারা নিশ্চয়ন না করেন তাহলে কিন্তু আপনার দ্বিতীয় পর্যায়ের আবেদন ও চান্স দুইটাই কিন্তু বাতিল হয়ে যাবে। তাই ছাব্বিশ তারিখ অর্থাৎ আজকে কিন্তু আপনাদের লাস্ট সুযোগ, এই সুযোগের মধ্যে অবশ্যই আপনাদের নিশ্চয়ন সম্পন্ন করতে হবে, না হলে আপনারা যেটা চয়েস পেয়েছেন এবং আবেদন সকল কিছু সকল কিছুই কিন্তু বাতিল হয়ে যাবে।
তো নিশ্চয়ন কিভাবে করতে হয় সে বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমাদের চ্যানেলে প্রবেশ করে নিশ্চয়ন পদ্ধতি দেখে নিজেই নিজের নিশ্চয়নটি সম্পন্ন করুন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।